আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাইমু আপনাইন্তরে যে সাবমার্সিবল মোটরর যে প্যানেল বোর্ড আছে, এই প্যানেল বোর্ডও কোনো সময় এই কারেন্ট আয় না, কারেন্টটা যায় না, কারণটা কিতা? অথবা কোনো সময় দেখবা প্যানেল বোর্ডর সবটাও ঠিক আছে, এখানে কারেন্ট আর, কিন্তু এটা সুইচ দিলে সুইচ লর না, ওলা ফ্রি কাজ করের। দেখইন, ফ্রি কাজ করবো ওরা, হ্যাঁ, লাল বটমে কাজ করবো, কিন্তু গ্রিন বটনে কাজ করতো না, এটা ফ্রি থাকবো। এটার রিজন কিতা, এটার কারণ কিতা, ওটা আমি আপনাদের দেখাইমু। তো প্রথমে আমরা ওটা করলি, খোলার পরে নেক্সট আমি আপনাদের দেখাই। প্রথমে চেক করবা এটা এমসিবিটা ঠিক আছে নি, এমসিবি উঠাইল না ফালাইল, যদি সে এটা চেক করে দেখবা, এটা যদি সে ঠিক থাকে তাহলে তো কারেন্ট যাইতে লাগে, যার না কারণটা কিতা। হ্যাঁ, তখন দেখবা এই প্যানেল ওইটা যে এই বোর্ডটা, এই বোর্ডটার ওয়্যারিং সবটা ঠিক আছে নি, এই যে ওয়্যারিং যেগুলা ওগুলা সবগুলা ঠিক আছে নি। হ্যাঁ, তো আমি দেখি আর এখানে সবটিও ঠিক আছে, তো প্রবলেমটা অইল কই, তো দেখা লাগবো আমরা নেক্সট। এটা বটমে কাজ করের না, এই কাজ করের না কিতার লাগিন, হ্যাঁ, অথবা এই প্যানেলের বোর্ড যেটা ওয়্যার যেটা ওখানে গিয়া লাগছে, এই জায়গাটা ঠিক আছে নি, হ্যাঁ, ওইগুলা সবগুলা চেক করে দেখলাম আমরা যে এদিকে ইয়ে দেখলাম আমরা যে এই ওটার প্রবলেম। তো এটা আমি দেখেন ওটার মধ্যে প্রবলেম, ওটা ঠিক করলাম, ঠিক। আচ্ছা, যাই হোক, তো এখন দেখেন লাইন তো যার, লাইন যার, কিন্তু এই দেখেন লাইন I গেছে, লাইন যার কিন্তু এই বটনে কাজ করের না। এই বটনটি মানে ক্লিক করলে, দেখেন ক্লিক করলে কাজ করের না, ফ্রি করে, ফ্রি, টোটাল ফ্রি। তো এই ফ্রিটা সলভ কেমতে করবো আমরা? দেখেন প্রথমে এই যে ক্লিপ যেটা আছে, এই ক্লিপটা আমরা ওদিকে ঠেলা মারমু জোরে। হ্যাঁ, দেখেন গেছে, যাওয়ার পরে ওটা টান মারিলা খুলিমু। হ্যাঁ, খুলিয়া দেখেন ওই যে ভিতরে তার স্প্রিং যেটা আছে, এই যে স্প্রিং, ও স্প্রিংটা ওদিকে একটু ঘুরাইয়া দিলাইমু, ওদিকে হরিয়াই গেছে, এর লাগি ওদিকে একটু ঘুরাইয়া দিলাইমু, দিয়া আবার সুন্দর করিয়া ওইটারে ওই জায়গার মধ্যে ফিক্সড করিয়া, ফিক্সড করিয়া জুড়ে ওদিকে ঠেলা মারমু, জুড়ে ওইদিকে ঠেলা মারতাম, যেরকম আসলো ওই রকম। তখন দেখেন আমি লাগাই দিছি। এখন আমি আপনাইন্তরে দেখাই, দেখেন লাইন I গেছে। এখন ওই দেখেন ক্লিক লইছে, সাউন্ড শুনছেন তো আপনারা, এইরকম। এই দেখেন এটা কাজ করের, দেখছেন কাজ করের। তো এইরকমভাবে আপনারা দেখবা, এটা নতুন, নতুনটা এরকম প্রবলেম হওয়ার কথা না, এর লাগি মেজর প্রবলেম থাকা আসলো। এইরকম প্রায় ইলা অয়, হওয়ার কারণে বেজান মানষে এটা তুকাইয়া পাইন না, না বেমার বুঝিয়া কাস্টমার কেয়ার কল করিয়া মানুষ আনাইয়া দেখ করইন। তো এটা জরুরত নাই, সামান্য সিম্পল কিছু হইলে আপনারা কিন্তু করতে পারবা। Thank you, আসসালামু আলাইকুম।